আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষি চিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষি চিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন 23 সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার। আর এ সপ্তাহে আপনাদেরকে নিয়ে চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণকোলা গরুর হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে। আপনারা যারা হয়তো এই হাটে এসেছেন তারা জানেন যে এই হাটে গাভী, বকনা, ষাঁড় গরু, ছোট বড় মাঝারি সকল ধরনের গাভী গরু সহ ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা এবং মহিষ, ছোট বড় মহিষও কিন্তু এই হাটে পাওয়া যায়। তো প্রতি সপ্তাহে চেষ্টা করি আপনাদেরকে দু চারটি করে ভিডিও দিয়ে সহযোগিতা করার। তো এ সপ্তাহে আজকে আপনাদেরকে নতুন কিছু গাভী দেখাবো, গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি, সেই সাথে দামগুলো জানাবো আমরা ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের পরিচয়টা দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ মাসুদ শেখ, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসুরের পাশে আমার বাসা।
আচ্ছা, দাশুড়িয়া যে গোল চত্বরটি রয়েছে, নাম করা স্থান, তার পাশেই।
জি জি, ওই পাশে বাসা। জি জি
আচ্ছা, মূলত কি গাভীর সঙ্গে জড়িত ব্যবসা?
জি ভাই,
আচ্ছা, এগুলো যে হাটে নিয়ে আসছেন বা খামারে যদি কোনো কাস্টমাররা আসে, সচরাচর আমরা যেভাবে ভিডিও দিয়ে থাকি তাতে দর্শকদের জন্য সুযোগ সুবিধা কেমন থাকে?
জি ভাই। দর্শকের সুযোগ সুবিধা থাকবে, হাটে থেকে আমার খামার থেকে নিলে গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, হাটের চাইতে খামারে থেকে নিলে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
গ্যারান্টি থাকবে, জি। যে কোনো গরু নিলে চেঞ্জ করে দিতে পারবে।
আচ্ছা, আর হাট থেকে যদি এসে দেখে শুনে নেয় সেক্ষেত্রে?
সেই ক্ষেত্রে পার পিসে মানে ছাড় পাবে, কিন্তু আমার মতো গ্যারান্টি পাবে না।
আচ্ছা, মানে ছাড় পাবে কিন্তু ওরকম গ্যারান্টি থাকবে না, নিজের থেকে দেখে শুনে বুঝ করে নিতে হবে, এটাই।
গ্যারান্টি পাবে না, কারণ হাটে ভাই ভালো গাবি ওঠে না ভাই,
আচ্ছা, না ভালো গাভী ওঠে ভাই, ভালো মন্দ সবই তো থাকে হাটে।
যে ন্যাংরা জোড়া পুরা থাকে যে ভাই।
না, সব ধরনের গাভী হাটে আসে, এখান থেকে বাছাই করে নিতে হবে। তো আপনার এখানে যে কয়টা গাভী আছে, মোটামুটি কতগুলো গাভী আছে দেখানোর মতো?
দেখার মতো তো আছে অনেকগুলাই আছে, দেখাবো চারটা।
চারটা গাভী দেখাবেন। আচ্ছা, তো পিছন সাইডে যে গরুটা দেখতেছি, এই গরুটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
Holstein Friesian.
জি,
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান। এটা দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁতে দুইটা ভাই,
দাঁতে মাত্র দুইটা। আচ্ছা, দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা।
প্রথম টাইম বাসন দিয়েছে ভাই।
সঙ্গে সঙ্গে কি বাচ্চা আছে?
কি স্বাদ না ভাই, খুব স্বাধীন গাভী, সঙ্গে মেয়ে বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। বয়স কেমন বাচ্চার?
বাচ্চার বয়স আজ 11 দিন ভাই।
11 দিন। এই যে ভাইরা উলান সাবার টেনে টেনে দেখতেছে, আসলে উলান সাবার কি কি দেখে গরু কিনতে হয় একটু যদি বলতেন, মানে কি কি দেখতেছেন একটা গরুর?
হ্যাঁ ভাই,
উলান দেখা মানে সব দিক ভালো, বুঝলেন?
উলান ঠিক থাকলে সব ভালো।
ওলান দুধ বান
বাসা কোথায় আপনার?
বাসা পাবনা।
পাবনা। আচ্ছা, তো উনি A to Z খুঁটিনাটি দেখতেছে আর কি, দেখে শুনে নিবে হয়তো।
বান দিয়ে দুধ বের হয়। জি ভাই, যে নিবে সে দেখে শুনে নিবে।
তাহলে গরুটা কয় দাঁত?
দুই দাঁত ভাই।
দুই দাঁত, প্রথম বিয়ান, সঙ্গে বাচ্চা আছে বকনা, ওই সামনের বাচ্চাটাই।
জি ভাই, জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চাটা,
আচ্ছা, সামনের বাচ্চাটা। আচ্ছা, বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স আছে 11 দিন ভাই।
11 দিন।
জি জি,
আচ্ছা, এই অবস্থায় তাহলে দর্শকরা নিলে কত লিটার দুধ দহন করে দেখা দিতে পারবেন?
এটা দুই বেলা দেবে ভাই 14 লিটার দুধ পাবে ভাই।
14 লিটার,
জি ভাই, মুখ গল্প 16-18 বলে লাভ নাই ভাই, যেটা হবে সেটাই বলে দেবো ভাই।
জিনুইন 14 লিটার।
জি ভাই, মিনিমাম 14 লিটার গ্যারান্টি থাকবে ভাই।
দাম কত চাচ্ছেন?
দাম ভাই, এটার দাম থাকবে 1,45,000 টাকা।
1,45,000 ফিক্সড।
45,000 টাকা। জি ভাই, জি ভাই, ফিক্স।
আচ্ছা, ফিক্সড 1,45,000। আচ্ছা, আমরা প্রথম গাবিটা দেখে নিলাম ভাইয়ের, যে হাঁটায় দেখে নিবে সুস্থ সবল আছে কিনা, A to Z টেনে টুনে যে বাট তলা A to Z টেনে টুনে দেখে নিবেন।
জি জি ভাই, যে নিবে সে তো দেখেই নিবে ভাই।
এই যে ভাই কিন্তু টেনে টুনে দেখে নিচ্ছে, পাবনা থেকে আসছে। আসলে গাভী কিনতে হলে এভাবেই দেখে শুনে সংগ্রহ করবেন, তাহলে প্রতারণার ফাঁদে।
ভাই দেখে শুনে নিলে সে প্রতারিত হবে না ভাই কখনো।
সেটাই। আপনার 2 নাম্বার সিরিয়ালে যে গরুটা দেখতেছি ভাই, এই গরুটা কি জাতের?
ভাই এটা চার দাঁত ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই,
4 দাঁত। কি জাতের? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, জার্সি গাভী।
জার্সি গাবে এটা ভাই। জি জি,
এই যে এটা মুরব্বীরা হয়তো দেখতেছে, পাবনা থেকে আসছে, তারা দেখে শুনে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার দেখতেছে ভাই।
তাহলে সঙ্গে এটা কি বাচ্চা?
সঙ্গে ভাই বকনা বাচ্চা ভাই, জার্সি বাচ্চা।
বকনা বাচ্চা, সেকেন্ড টাইম জার্সি বকনা বাচ্চা, 4 দাঁতের গরু,
জি জি, বাচ্চার বয়স আর 7 দিন ভাই।
7 দিন।
জি,
আচ্ছা, এই গরুটা থেকে দুধ কেমন আসবে?
এটা থেকে দুধ পাই ভাই 15-16 ভাই।
15 থেকে 16 লিটার। 15 থেকে 16 লিটার।
খুব ঠান্ডা গাবি ভাই, একদম ঠান্ডা, কিচ্ছু বলবো।
শান্ত স্বভাবের আছে।
জি জি জি
আচ্ছা, এবং বাটগুলো মোটামুটি একদম ক্লিয়ার।
জি জি, ইনশাল্লাহ ভাই, সব
তো ভাই এই অবস্থায় এই গরুটা নিলে দর্শকরা কেমন দামে নিতে পারবে?
এটার দাম থাকবে ভাই 1,55,000 টাকা।
1,55,000।
জি ভাই,
1,55,000 টাকা, 4 দাঁতের জার্সি বকনা বাচ্চা সহ গাভী।
জি ভাই,
এবং দেখেন বাটগুলো স্কোয়ার।
খুব ঠান্ডা ভাই গাভি, একদম খুব ঠান্ডা, যে কোনো মা বোন দুধ দহন করতে পারবে ভাই।
দেখি বসেন, বসে একটু আমাদের দেখায় দেন নেড়ে চেড়ে।
জি ভাই, আসেন দেখাই। এই যে ভাই বানগুলা দেখেন দর্শক ভাই, কি বান ভাই, এই
তাহলে দাম চাচ্ছেন 1,55,000 টাকা।
55,000 টাকা।
3 নাম্বার সিরিয়ালের সাদা কালো রঙের একটা গরু দেখতেছি, এটাও বাচ্চা সহ। এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, এটা হলো
হলস্টেইন ফ্রিজিয়ান। এটা দাঁত বয়স কেমন হয়েছে?
ভাই দাঁতে দুইটা ভাই।
2 দাঁত। বাচ্চা কি পিছনের বাচ্চাটাই?
জি ভাই, এটাই বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, মায়ের জাতি হয়েছে।
জি জি ভাই,
আচ্ছা, বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স আছে 19 দিন ভাই।
19 দিন।
জি,
আচ্ছা, গরুটার উলান সাবারের যে কন্ডিশন দেখতেছি, ছোট আকৃতির গাভী হলে দুধে কেমন আসবে?
দুধে দুই বেলা দেবে 14-15 আসবে এখন, 15।
14 থেকে 15 লিটার। আচ্ছা, 14 থেকে 15 লিটার দুধ কি আসবে ভাই?
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, ইনশাআল্লাহ দেখা যাক।
দাম সুতাগুলো দেখেন ভাই দর্শকের কি পাতলা ভাই।
আচ্ছা, একদম পাতলা আছে। এই অবস্থায় গরুটা বিক্রি করলে কত দাম চাচ্ছেন আপনি?
এই অবস্থায় গাভী বিক্রি করলে ভাই এটার দাম চাচ্ছি ভাই 1,60,000 টাকা এটা।
1,60,000।
জি
আচ্ছা, 1,60,000 টাকা দাম পড়বে। কথা বলার সুযোগ আছে ভাই?
জি ভাই, হালকা কিছু সম্মানে করতে পারবো ভাই।
পরিশেষে আমরা খুব সুন্দর একটা কালারফুল গাভী দেখতেছি। এই গরুটা কি জাতের?
ভাই এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান ভাই,
হলস্টেইন ফ্রিজিয়ান। এটার দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁতে দুইটা ভাই।
মাত্র 2 দাঁত।
জি ভাই, প্রথম টাইম বাচ্চা দিয়েছে ভাই।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান মাত্র 2 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিয়েছে।
জি ভাই, ইনশাল্লাহ ভাই সব ক্লিয়ার ভাই।
বাটতলা ক্লিয়ার, সবকিছু ক্লিয়ার আছে এবং সঙ্গে প্রথম বাচ্চা। এই অবস্থায় মোটামুটি গরুটা থেকে দুধ কেমন আসতেছে?
এটা থেকে ভাই এখন দুধ পাচ্ছে ভাই সকাল বিকাল দিয়ে ভাই 13-14 ভাই।
13 থেকে 14 লিটার।
জি ভাই,
আচ্ছা, 13 থেকে 14 লিটার। দর্শকরা যদি কেউ নেয় হাটে বা আপনার খামারে এসে বাচ্চা সহ এই গাভীটা কেমন দামে নিতে পারবে?
এটার দাম থাকবে ভাই 1,55,000 টাকা ভাই।
1,55,000।
জি
আচ্ছা, 1,55,000 টাকা দাম। আলোচনা বা কথা বলার সুযোগ আছে?
জি ভাই, ইনশাল্লাহ ভাই কিছু সম্মানে করতে হবে।
আচ্ছা, প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে দর্শকরা আলোচনা করে নিতে পারবে।
জি ভাই।
এটা আমরা আপনার 4 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখে নিলাম দর্শক। আর এই মুহূর্তে যারা আপনারা অরণখোলা হাটের এই ভিডিওটি দেখছেন, আজকে হাটে প্রচুর কাস্টমার, বিভিন্ন জেলা উপজেলা থেকে এই অরণখোলা গরু হাটে এসে তারা গাভী গরু সংগ্রহ করতেছে। আপনারাও চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাসুদ ভাই না, মাসুদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা কিন্তু ওনার বাসায় এসে দেখে শুনে দহন করেও নিতে পারবেন।
জি ভাই,
প্রয়োজন হলে প্রতি হাটে ওনার সঙ্গে যোগাযোগ করবেন, হাটেও কালেকশন নিতে পারবেন।
জি ভাই, খামারেও আছে হাটেও আছে ভাই।
আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগের জন্য মোবাইল নাম্বারটা একটু জানাবেন।
ভাই 01345128170।
এই নাম্বারে দর্শক যোগাযোগ করবে।
জি ভাই,
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।